আমার নবীর কাছে এক স্বাভাবিক জিজ্ঞেস করে বুঝুন

ওই পাখিটা কেয়ামত পর্যন্ত আজাব আর গবজবের মধ্যে থাকে ও তো ওই কবরে থাকে ওর পরেই তো সাদা হয় ও সাবি তুই জানুস না যদি সাদা পাইলে ব্যথা পায় তার রুহের মধ্যে ব্যথা পায় সন্তান কবরে গাছে গেলে কেন মা ঠিক পায় না এই জন্য নবী আমার প্রতি বৃহস্পতিবার সোমবার জান্নাতুল বাকি কবরস্থানে যাইতেন জান্নাতের কবর স্থানে যাইয়া নবী আবার বলতেন ও কবর বালারা তোমরা কেমন আছো তোমাদের কোন টেনশন নাই কারণ তোমাদের কেউ এসে জ্বালায় না কেউ এসে বলে না ধার টাকা বাবু দাও কেউ এসে বলে না খাবার দাও বাজার দাও তোমরা এমন ভাবে নিরিবিলিতে ঘুমায় তোমাদেরকে দেখারও কেউ নাই মালিক সারা তোমাদের উপর দিয়ে মিছিল মিটিং করার মতো কেউ নাই আর আমি দুনিয়ায় বেশি আছি আমি মোহাম্মদ সকাল হলে অমকে আমারে মারবে অমকে আমার দলের বিরুদ্ধে কথা কয় অমক আমার সাবিরে মারে অমক ইসলামের বিরুদ্ধে কথা কয় কত টেনশন আমি মুহাম্মাদের অন্তরে আর তোমরা কবরওয়ালাদের কোনো টেনশন নাই আরামে ঘুমাই রয়েছো সুবহানাল্লাহ বললেন না এই যে মানুষ যে বলে ভাই কেমন আছো আর ভাই শান্তির কথা কইও না শান্তি বাবা আর কবরে গেলে কোনো টেনশন নাই কথা বলেন না কেন যদি কপালটা খারাপ হয়ে যায় তখন আর নাই মা আপনি যুবক ভাই মা পৃথিবীর এমন একটা সম্পদ এমন একটা মেডিসিন মা সন্তানরে কোলের মধ্যে নিয়ে ইটা ভাঙে পাথর ভাঙ্গে কথা বলে না কেন আমি এই চোখ দিয়ে দেখছি মিরপুর শাহ আলী মাজারের সামনে এক মা পচা তরকারি টুকায় মেয়েটারে উন্না দিয়ে বুকের মধ্যে বাঁধছে পাওডা বেরোয় রইছে মাথাটা বেরোয় রইছে মার বুকের সাথে মেয়েটা বান্দা মা পচা তরকারি টুকাইতেছে এগুলো বেজবে আবার কাইটা কাইটা সাইজ করে করে ভালো ঢুক বেচব ওটা বেস হয়ে বাচ্চা রেখা হবে মা কারে কয় তে একজন জিজ্ঞেস করে এই বাচ্চা শোয়াইল হয় না বলে শোয়া মুজে যে শীত শুলে ঠান্ডা লাগবে মা ঠান্ডার ভিতরে কাজ করতেছে স্যান্ডেল নাই জুতা নাই মেটা ঠান্ডা লাগবে এটা মায়ের মাথার মধ্যে আছে ওদিনকে আমি দেখছি তখন আমি মিরপুর এক নম্বরে খতিব ছিলাম বাবা যে সকালবেলা হাঁটতে যাই শুক্রবার এই দৃশ্য দেখে আমি চোখে পানি রাখতে পারি নাই গো পেটের সাথে মা বান্দা পচা তরকারি টোকায় এর ভিতরে একজন যে জিজ্ঞাসা করে এখানে তো সোয়াই নিতে পারো সেই ঝুপড়ির মধ্যে মা বলে ওখানে সোয়াইলে ঠান্ডা লাগবে আমি পাঁচ মিনিট দাঁড়ায় দ্বারা মায়ের দৃশ্য দেখলাম তরকারি গুলা পলিথিন থেকে বের করলো পশা গুলা দিয়া শাস করলো ভালো একটা ডেক্সির মধ্যে করে ডিব্বার মধ্যে করে একটা দেখলাম বালতির মধ্যে করে ভালো করে ধুইয়া বড় একটা খানসার মধ্যে রাস্তায় বাতাস খাওয়াইতে যে সুগাইয়া বিক্রি করবে সেদিন থেকে আমি বুঝিয়া নিলাম মা জীবন দেয় বাচ্চা কোথাও যাইতে দেয় না এই শাহিমারের স্বামী বাজানি কানি শেষটা যদি ইমান পরিবর্তন করতে চাও রে যুবক বাইরা কমলাপুর রেল স্টেশনে যাইবা অনেক মা নিশা মা ঠিকই নিশা খায় বাচ্চাটারে বুকের মধ্যে করিয়া মা দুধ খাওয়ায় মায়ের শরীরের শীতের কাপড় নাই কিন্তু পৃথিবীতে সব চাইতে কুলার জায়গা ঠান্ডার জায়গা গরমের জায়গা একটা মাত্র জায়গা সেটা হলো মায়ের কোল এই কোলের মধ্যে কোনো গরম লাগে না রে ভাই আবার এই কোলের মধ্যে শীতের কালে ঘুম পাললে কোনো দিন ঠান্ডা লাগে না মায়ের কোলটা সন্তানের জন্য এত ভিটামিন এই রকম সিস্টম এর আর কলারের বিলিং পৃথিবিতে কোথাও থাকার জায়গা নাই ওই মা যার আজকে হারায়া ফেলছ শীতের মধ্যে মা কেমনে আছে জানি না গো এই মা এই মসজিদের অনেক কমিটি আছে মা নাই বাবা নাই যদি একবার চিন্তা করে দেখেন গবাজ আমার মাও তো ঠান্ডা মাটিতে ঘুম পড়ায় রাখছি আমার মার ইন্দরে বান্দরে কত পোকামা করে তেলা পোকায় খেয়ে ফেলছে হাড্ডিগুলাও নাই কিন্তু মনে রাখবেন এই বড়ির কোনো দাম নাই আপনার আমার ভিতরে যে জিনিসটা সেই ডের ফিরে আসা আবার সান্নাথ হয় বাবা এই জিনিসটা তো এখনো কবরে পড়িয়ে রয়েছে আমার নবীর কাছে এক সাহাবি জিজ্ঞাসা করে হুজুর কবরের পাশ দিয়ে গেলে কি মা বাবা দেখে তার সন্তান আসছে নবী বলে হান্ড্রেড পার্সেন্ট দেখে কেমনে দেখে আমরা তো কবর খুঁজলে হাড্ডি গুড্ডি দেখি আর কিচ্ছু দেখি না নবী বলে এই মাটির দেখো মিনহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মাটি দিয়ে বানানো এই খাসা মাটির সাথে মিশে যাবে এই বডির কোনো দাম নাই রে এই বডির মধ্যে যে অসীম পাখি আছে ওই পাখিটা কিয়ামত পর্যন্ত আযাব আর মধ্যে থাকে ও তো ওই কবরে থাকে ওর পরেই তো সাদা হয় ও সাহাবি তুই জানোস না যদি সাদা পাইলে ব্যথা পায় তার রোহের মধ্যে ব্যথা পায় সন্তান কবরে কাছে গেলে কেন মা ঠিক পায় না এই জন্য নবী আমার প্রতি বৃহস্পতিবার সোমবার জান্নাতুল বাকি কবর স্থানে যাইতেন জান্নাতের কবর স্থানে যাইয়া নবী আবার বলতেন ও কবর তোমরা কেমন আছো তোমাদের কোনো টেনশন তোমাদের কেউ জ্বালায় না কেউ বলে না ধার টাকা দাও কেউ বলে না খাবার দাও বাজার দাও তোমরা এমনভাবে নিরিবিলিতে ঘুমাই আছো তোমাদেরকে দেখারও কেউ নাই মালিক ছাড়া তোমাদের উপর দে মিছিল মিটিং করার মতো কেউ না আর আমি দুনিয়ায় বেশি আছি আমি মোহাম্মদ সকাল হলে অমুকে আমার মারবে অমোকে আমার দলের বিরুদ্ধে কথা কয় অমুক আমার সাবিরে মারে অমুক ইসলামের বিরুদ্ধে কথা কয় কত টেনশন আমি মোহাম্মদের অন্তরে আর তোমরা কবরওয়ালাদের কোনো টেনশন নাই আরামে ঘুমাই রেছ সুবানাল্লাহ বললেন না এই যে মানুষ যে বলে ভাই কেমন আছো আর ভাই শান্তির কথা কইও না শান্তি বাবা আর কবরে গেলে কেন হানের কোনো টেনশন নাই কথা বলেন না কেন যদি কপালটা খারাপ হয়ে যায় তখন আর টেনশনের অভাব নাই